গুড আফটারনুন বন্ধুরা, আজকে হলো ধনতেরাস। তো সবাইকে জানাই ধনতেরাসের শুভেচ্ছা ও শুভকামনা। তো দুপুরবেলাতেই বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে। কোথায় চললাম বলো তো? যাচ্ছি ছেলেকে স্কাউট ক্লাসে দিতে। অন্য সপ্তাহে বিকালবেলাতে ক্লাস হয়, আজকের ক্লাসটা একটু এক্সট্রা ক্লাস হবে, তার জন্য সাড়ে বারোটা থেকে ক্লাস, তাই দিতে চললাম ছেলেকে। তো আজকে চারিদিকে ধনতেরাসের বাজার, বাজারে প্রচণ্ড ভিড়। তো বাজারের মধ্যে দিয়েই যাচ্ছি, তো তোমাদের সঙ্গে একটু বাজারটা শেয়ার করি। অন্য সময় ছেলেকে ছেলের কাজ ছাড়া আর বেরোনো হয় না যদিও, তাই বেরোলে পরে একটু ভালো লাগে। তো দেখো জমজমাটি বাজার, আর দীপাবলির বাজার তো আছেই। দীপাবলিতে সবাই প্রদীপ কিনছে, ফুল, ঘর সাজানোর অনেক রকম জিনিস, অনেক রকম সৌন্দর্য জিনিসগুলো এখানে পাওয়া যায়। দেখেছো ভিড় কতটা? আর কথা বলতে বলতে চলে এলাম বাস স্ট্যান্ডে, আর বাসে উঠে পড়েছি। তো দেখো বাসে উঠে প্রথমে আমি চারদিকটা দেখিনি যে বাজার বসে গেছে, তারপরে দেখছি যে চারপাশে রাস্তার ধার দিয়ে দীপাবলির বাজার বসে গেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি সেটাও। দেখো ছোট ছোট দোকান করে বসেছে, অনেক রকমের প্রদীপ রয়েছে, তারপরে আছে ফুলের মালা, অনেক রকমের জিনিস। প্রদীপগুলো কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইনের, খুব সুন্দর। আর দেখেছো সুন্দর দুটো মা কালীর মূর্তি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বাসে থাকার টাইমটাও কেটে গেল।
সারাটা রাস্তা এত রোদ, কি বলবো। এই রাস্তাটাতে একটু রোদটা কম আছে,
বাস থেকে নেমে ছেলেকে ক্লাসের দিকে নিয়ে চললাম।
রোদ আছে খুব কম। আর আমরা স্কাউট ক্লাসের প্রায় কাছাকাছি এসে গেছি। দেখো ছেলে যাচ্ছে সামনে সামনে, চলে এসেছি ক্লাসের কাছে।
ছেলেকে ক্লাসে দিয়ে আমি বাড়িতে ফিরে যাচ্ছি। অন্যদিন বসে থেকে নিয়ে আসি, আজকে যেহেতু অনেকটা টাইম ক্লাস হবে, এর জন্য বাড়িতেও কিছু কাজ রয়েছে। ঘরের কাজটা সেরে তারপর আবার ছেলেকে বিকালে আনতে যাব। তো দেখো বাইরে কতটা রোদ্দুর যে উঠেছে, কি বলবো গো, প্রচণ্ড রোদের তাপ। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।